ইদ স্পেশাল এই বাটার স্কচ আইসক্রিমের রেসিপিটা আজকে শেয়ার করব। প্রথমেই আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এটাকে জাল করে ঘন করার কোনো দরকার নেই। দুধটা ফুটে আসলে আমি এটার মধ্যে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিব। আমি একটা থ্রি লেয়ারের বাটার স্কচ আইসক্রিম বানাবো, সো অন্যান্য লেয়ারগুলোর মধ্যেও চিনি থাকবে। এটা জাল হতে হতে আমি অন্য একটা সাইডে একটা মিশ্রণ তৈরি করে নিব। এটার জন্য দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিব। স্পুনটাকে সমান করে আমি মেপে নিচ্ছি, উঁচু উঁচু করে নিলে কিন্তু একটু বেশি হয়ে যাবে। এরপরে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। দেন এটাকে একটু ছেঁকে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তারপরে আমি এই মিশ্রণটাকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে অনবরত নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এরপরে আর বেশিক্ষণ জাল করতে হবে না, আমি চুলাটাকে নিভিয়ে দিব। নামানোর আগে দুই চা চামচ বাটারস্কচ ইমালশন দিয়ে দিয়েছি। এই মিশ্রণটা কিন্তু আমাদের একদম রেডি, এটাকে নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে হবে। এরপরে আমি প্রালিন বানাবো। এটার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। চিনিটা গলিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব। আর আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি। অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন একদম পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। ক্যারামেলের মধ্যে আমি পিনাটস দিয়েছি, কারণ পিনাটসের ফ্লেভারটাই আমার কাছে বেশি ভালো লাগে। চাইলে কাজু বাদাম দিয়ে করতে পারবেন। এটাকে ঠান্ডা করে আমি এরপরে গুঁড়ো করে নিয়েছি। আমাদের প্রালিনটাও রেডি। আমরা এখন ক্যারামেল সস বানাবো। ক্যারামেল সস বানানোর জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি। দেন একইভাবে আমি এই চিনিটাকেও ক্যারামেল করে নিব। ক্যারামেলটাকে কিন্তু কোনো অবস্থাতেই বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু একদম টেস্টটাই নষ্ট হয়ে যাবে। সুন্দর একটা ব্রাউন কালার চলে আসলেই আমি এটার মধ্যে ওয়ান কাপ হুইপ ক্রিম দিয়ে দিব। হুইপড ক্রিম দেওয়ার পরে ক্যারামেলটা একটু এভাবে জমাট বেঁধে যাবে, বাট এটাতে ভয় পাওয়ার কিছু নেই। হুইপড ক্রিমটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এটা আবারও মেল্ট হয়ে যাবে। এরপরে আমি আরও এক কাপ হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। আমি টোটাল দুই কাপ হুইপ ক্রিম দিলাম। এরপরে পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি সুন্দরভাবে জাল করে নিব। এই পর্যায়ে আমি হাফ টি স্পুন সল্ট দিয়েছি। এরপরে আবারও একটু নেড়ে এর মধ্যে আমি বাটারস্কচ ইমালশন দিয়ে দিয়েছি এক চামচ। একদম লাস্টে আমি ওয়ান টিস্পুন বাটার দিয়ে দিয়েছি এবং আবারও সব কিছু নেড়ে ভালোভাবে মিক্স করে এটাকে আমি নামিয়ে ফেলবো। এখন আপনাদের কাছে অনেকটাই লিকুইডই মনে হচ্ছে, বাট এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম ঘন হয়ে যাবে। ক্যারামেল সসটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করার চেষ্টা করতে হবে, নাহলে কিন্তু এটার উপরে একটা স্তর পড়ে যাবে। সো আমাদের ক্যারামেল সসটাও কিন্তু একদম রেডি। এরপরে আমরা ফাইনাল আইসক্রিমটার জন্য এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। হুইপ ক্রিমটাকে জাস্ট দুই মিনিটের জন্য বিট করলেই হবে, এর বেশি বিট করতে হবে না। এটা সফট পিক অবস্থা অথবা তার থেকে একটু কম হলেও সমস্যা নেই। হুইপড ক্রিমটা কিন্তু আমাদের বিট করা হয়ে গিয়েছে। এরপরে আমরা দুধের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিব এটার মধ্যে। এরপরে সব কিছু ভালোভাবে মিশে আসা পর্যন্ত বিট করে নিলেই হবে। সব কিছু ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এরপরে আমি এক স্পুন বাটারস্কচ ইমালশন আবারও দিয়ে দিচ্ছি। অ্যান্ড এই তো দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে ক্যারামেল সসটা কি পরিমাণে ঘন হয়ে গিয়েছে। দুই চামচের মতো ক্যারামেল সস আর সামান্য পরিমাণের ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি, কালারের জন্য এটা অপশনাল। ফাইনালি এখন আমাদের আইসক্রিমের ব্যাটারটাও রেডি। আর এখন আমরা শুধুমাত্র অ্যাসেম্বল করব। এই ডেজার্ট কাপগুলোর মধ্যে আমি আজকে আইসক্রিমটাকে সেট করব। আপনারা যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন। জাস্ট লেয়ারিংগুলো এই সিকোয়েন্সে করে দিবেন, তাহলেই হয়ে যাবে। প্রথম লেয়ারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ করে আইসক্রিম। এই আইসক্রিমটা শুধু শুধু খেতেও অনেক মজা হয়। আইসক্রিমের মিশ্রণটা দেওয়ার পরে আমি ক্যারামেল সসের লেয়ারটা দিব।
দেখুন অলরেডি কিন্তু আমার ক্যারামেল সসটা যথেষ্ট পরিমাণে ঘন হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছিল যে আরেকটু পাতলা হলে আরও ভালো হতো। সো যাই হোক, এরপরে আমি ক্যারামেল সসের লেয়ারটা দিয়ে দিব প্রত্যেকটা বক্সের মধ্যে সেমভাবে। এই ক্যারামেল সসটাই কিন্তু আপনারা বাটারস্কচ কেক অথবা যে কোনো ডেজার্টের মধ্যে ইউজ করতে পারবেন। এইটা টেস্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়, যে কোনো ডেজার্টের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। ক্যারামেলটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে প্রালিনটা যে বানিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি একদম টপে। বাদামের টেস্টটা আমি একটু বেশি চাচ্ছিলাম, এর জন্য বাদাম বেশি দিয়েছি আর চিনি কম দিয়েছি। সো আমাদের কিন্তু অলরেডি তিনটা লেয়ার দেয়া শেষ আর বাটারস্কচ আইসক্রিমটা কিন্তু একদম রেডি। ডেকোরেশনের জন্য আমি উপর দিয়ে কিছু ক্যারামেল সস দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। ওয়েল ডেকোরেটেড কোনো কিছু কিন্তু মানুষের সামনে প্রেজেন্ট করতেও ভালো লাগে, তাই আমি একদম সিম্পলভাবেই এটাকে ডেকোরেশন করে নিলাম, কিন্তু দেখতে কিন্তু অনেক ইয়ামি লাগছে। ওভারনাইট এটাকে সেট করার পরে মর্নিংয়ে আমি এই ক্লিপটা নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এটা টেস্টের ব্যাপারে কি বলবো, আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক বেশি পছন্দ করেছে। আমি রিকোয়েস্ট করব যে একবারের জন্য হলেও আপনারা এই বাটারস্কচ আইসক্রিমটা বানিয়ে দেখবেন। আশা করি অবশ্যই আপনাদের কাছে এটা টেস্ট ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।